দর্শক শ্রোতা, আজকে বিএনপি 51 দফা ইশতেহার ঘোষণা করেছে, নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে। এক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এখানে বিএনপি এবারের নির্বাচনে কার্ডের খেলা দেখাচ্ছে। একই তো ফ্যামিলি কার্ড নিয়ে আসতেছে, 4 কোটি মা বোনদেরকে ফ্যামিলি কার্ড দেবে, অন্যদিকে কৃষকদেরকে কৃষি কার্ড দেবে। এবার নতুন করে তাদের ইশতেহারে যোগ করেছে প্রবাসী কার্ড। এই প্রবাসী কার্ড আবার কি? এখন কথা হচ্ছে তারেক রহমান কেন এত সমালোচনার পরেও এই কার্ড নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে? আসলে এই প্রবলেমটা আসলে জনাব তারেক রহমান নয়, তারেক রহমানের না, এই প্রবলেমটা আমাদের বাঙালিদের। আমরা বাঙালি যদি একটি কার্ডের বিনিময়ে কনভিন্স হয়ে যায়, আমরা বাঙালি যদি এখনো কার্ডের পিছনে পড়ে থাকি, যেই সময়টা কিনা বিশ্ব এখন এআই এর যুগ চলতেছে, সেই বিশ্ব এআই এর যুগের মধ্যে আমাদের এক টুকরো বাংলাদেশ এখন আমরা কার্ডের লোভ সামলাতে পারি না, বা কার্ডের মতো একটা জিনিসের জন্য যদি আমরা কনভিন্স হয়ে যাই, তো অন্য পরিকল্পনা দিয়ে কি হবে? যদি একটা কার্ড দিয়ে যদি ক্ষমতা চলে আসা যায়, অন্য পরিকল্পনা দিয়ে কি ঘাস কাটবে? সবার মূলত ক্ষমতা আসার পরিকল্পনা কি? যত যাই বলুন না কেন, সবার পিছনে তো একটাই উদ্দেশ্য, ক্ষমতায় আসতে হবে, যত যাই পরিকল্পনা করুক না কেন। এখন বিএনপি দেখতেছে তাদের কার্ড গ্রামে গঞ্জে ভালোই খাচ্ছে, কারণ আমাদের দেশের মা বোনেরা বলেন, গ্রাম থেকে যারা আছে বেশিরভাগ মানুষই একেবারে সহজ সরল, তারা নগদে কিছু চায়, নগদে। এখন নগদে কি বিএনপি কার্ড দিচ্ছে, সেই কার্ডে কেউ এটিএম করতে ঢুকলে টাকা দিবে, কেউ মাসে 10-20 হাজার করে টাকা দিবে, সেই কার্ড আবার মুদি দোকানে দিলে বাজার সদা দিবে মাসিক, সেই কার্ড আবার মানে এক একজন এক একভাবে সে কার্ডের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছেন বিএনপির নেতা কর্মীরা। তো দেখতেছে সে কার্ড ঘিরে বিএনপি ভালোই সাড়া পাচ্ছে এবং সে কার্ডের মেজিকে বিএনপি ক্ষমতায় চলে আসতে পারে, যার কারণে এবার আরেকটি কার্ড যুক্ত করেছে, সেটা হচ্ছে বিএনপির নির্বাচনী ইশতেহার 2026-এ প্রবাসীদের জন্য প্রবাসী কার্ড। এই কার্ডে বিশেষ প্রণোদনা দেবে বিএনপি, তারেক রহমান বিশেষ প্রণোদনা দেবে। এটা বিস্তারিত এখনো আমি পাই নাই, আমি ৭১ টেলিভিশনে যে নিউজটি সেটা আপনাদেরকে জানিয়েছি, এটা বিস্তারিত হয়তো তারা সামনে বলবেন। তো দিন শেষে দেখতেছি বিএনপি কার্ডেরই খেলা খেলছে, তার মানে এই কার্ড হয়তো বিএনপিকে ক্ষমতায় মসনদে বসিয়ে দিতে পারে। এখন কথা হচ্ছে এই ধরনের কার্ড কিন্তু নির্বাচনে সরাসরি অ্যালাউ না, যে আপনি একটা কার্ড হাতে নিয়ে যাবেন, সেটা জনগণকে দেবেন যে এটা আপনি পাবেন। এটা সরাসরি একটা সরকারি প্রকল্প যেটা কেউ ব্যবহার করতে পারবে না। এটা কিন্তু বিএনপির পরিকল্পনা না, এই টাকাটা কিন্তু বিএনপি নিজেদের পকেট থেকে দেবে না। তো যাই হোক, এই কার্ডের খেলা দিন শেষে তারেক রহমানের জয় জয়কার। তিনি লন্ডন থেকে ভালো করে বাংলাদেশকে রিসার্চ করেছেন যে বাংলাদেশের মানুষকে কি দিয়ে কনভিন্স করা যায়। দেখেন আমাদের দেশের মানুষগুলো এমন, আপনি কোনো এক গ্রামে গেলেন, সহজ সরল মানুষ, চাচাকে বললেন আমাকে ভোটটা দিয়েন, আপনাকে ওইটা দেব।
চাচা কিছুটা বিশ্বাস করবে, করবে না। চাচার হাতে যদি একটা কসকসে 500 টাকার নোট ধরিয়ে দেন, 1000 টাকার নোট ধরিয়ে দেন, কাকা খুশি। ওই 1000 টাকার নোট নিয়ে নিজে তো ভোটটা দিবে, কাকে কেউ ভোটটা দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের বাঙালি জাতি, যে বাঙালি জাতিকে সহজে প্রলোভন দেখিয়ে বা আপনার যে কোনোভাবে কনভিন্স করে ফেলা যায়। কারণ এই বাঙালিদের চিন্তা হচ্ছে নগদ, নগদে যাই পাই তাই লাভ। অথচ এই 5 বছর, আগামী 5 বছর যে তার কত কি মেরে দিবে সেটাতে কল্পনা করতে পারে না, যেটা বিগত সময় হয়েছে। কোনো নেতার কি কারো কাছে কোনো জবাবদিহিতা আছে? এ পর্যন্ত গরিব দুঃখী কোনো মেহনতি নেতা সাধারণ জনগণ নেতাদের কাছে কিনা যেতে পারে? পারে না। তো যাই হোক, জনাব তারেক রহমানের জন্য শুভকামনা। শেষ পর্যন্ত প্রবাসীদের জন্য তিনি কার্ড নিয়ে এসেছেন, বিশেষ প্রণোদনাও দেবে বিএনপি। জানি না এটার কি সুবিধা, অবশ্যই বিস্তারিত আসলে আপনাদেরকে জানাবো।